হ্যালো, আমি ইন্দ্রজিৎ, স্বাগত জানাই Konthasilpi Next এ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা নিয়ে এবং সিপিএমের অবাক করা অবস্থান সম্পর্কে আর পশ্চিমবঙ্গে বিজেপির সাম্প্রতিক রাজনৈতিক চ্যালেঞ্জ ও ভবিষ্যতের প্রেক্ষাপট নিয়ে। বাংলাদেশে গত কয়েক মাসে হিন্দুদের উপর অত্যাচারের ঘটনা বেড়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করেছে। তবে সিপিএম দীর্ঘ দু মাস কোনো বক্তব্য দেয়নি। সম্প্রতি যখন বিশ্বের নানা প্রান্ত থেকে সমালোচনা শুরু হয়েছে, তখন সিপিএম মুখ খুলেছে। তারা বাংলাদেশ সরকারের সমালোচনা করেছে, তবে মুসলিম মৌলবাদীদের আচরণকে অভিযুক্ত করেছে ভারতের হিন্দুত্ববাদী শক্তিগুলির বিরুদ্ধে। অনেকের মতে সিপিএমের এই বিবৃতি ভণ্ডামি, কারণ তারা বাংলাদেশে ইসলামপন্থী মৌলবাদীদের সহায়তা করছে, অথচ ভারতের হিন্দুত্ববাদী শক্তির বিরুদ্ধে গঠনমূলক বক্তব্য দিচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে সিপিএমের অবস্থান নিয়ে তীব্র প্রতিক্রিয়া এসেছে। বিশেষ করে বিশ্লেষকরা অভিযোগ করেছেন যে সিপিএমের গোপন এজেন্ডা তাদের ভোটব্যাংকের জন্য জিহাদি সংগঠনগুলির সমর্থন। দুই। ভারতের প্রতিক্রিয়া। গত পঁচিশে অক্টোবর চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার ওপর গেরুয়া পতাকা উত্তোলনের অভিযোগে হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করা হয়। এরপর গত উনত্রিশে নভেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলা এবং চিন্ময় দাসের গ্রেপ্তার নিয়ে বক্তব্য দেন। তিনি বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছে এবং তাদের সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য শক্তভাবে বলছে। চিন্ময় দাসের গ্রেপ্তার পরবর্তী পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড ঘটে। ইসকনের বাংলাদেশ শাখা চিন্ময়ের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেছে, তবে আন্তর্জাতিক শাখা তার পাশে দাঁড়িয়ে বিবৃতি দিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ও গ্রেপ্তার বিষয়ে স্বচ্ছ আইনি প্রক্রিয়া আশা করছে এবং চিন্ময়ের আইনি অধিকার সুরক্ষিত রাখার কথা বলেছে। বাংলাদেশে বর্তমানে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ থাকলেও ভারত তাদের পক্ষ থেকে বাংলাদেশকে বারবার এই বিষয়ে সতর্ক করে আসছে। এছাড়াও ভারত বাংলাদেশ বাণিজ্য এবং পণ্য সরবরাহ অব্যাহত রয়েছে, যা ভারতের অবস্থান শক্তিশালী করে। তিন। পশ্চিমবঙ্গে বিজেপির সাম্প্রতিক রাজনৈতিক চ্যালেঞ্জ ও ভবিষ্যতের প্রেক্ষাপট নিয়ে। বিধানসভা উপনির্বাচনে বিজেপির শোচনীয় ফল দলের সাংগঠনিক দুর্বলতা এবং নেতৃত্বের অভ্যন্তরীণ বিভাজনের ইঙ্গিত দেয়। মাদারিহাটের মতো জেতা আসন হারানো ও উত্তরবঙ্গে তৃণমূলের প্রভাব বাড়া বিজেপির জন্য অশনি সংকেত। বুথকর্মীদের মধ্যে মনোবল কমা এবং কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের দূরত্ব পরিস্থিতিকে আরও জটিল করছে।
দুই হাজার ছাব্বিশ এর বিধানসভা নির্বাচনের আগে এই সমস্যাগুলি সমাধান না হলে বিজেপির জন্য চ্যালেঞ্জ বাড়বে। বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে সংগঠনের ভিত মজবুত করতে হলে এখন থেকেই উদ্যোগ নিতে হবে, নইলে পশ্চিমবঙ্গে ক্ষমতার লড়াই আরও কঠিন হয়ে উঠবে। এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমাদের মন্তব্যে আপনার মতামত জানাতে ভুলবেন না।